আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাংলালিংকে কি করে আপনি ফুল স্পিডে ব্রাউজিং করতে পারবেন, তাও আবার ফ্রিতে। 3Gতে এটা বাংলালিংক সিম উভয় ক্ষেত্রে ইয়েতেই হবে, আপনার বায়োমেট্রিক করা থাকলেও হবে, না করা থাকলেও হবে, মেয়াদ না থাকলেও হবে সিমের। গত পর্বে আমি শেয়ার করছিলাম কি করে জিপি এবং রবিতে ফ্রি নেট ইউজ করতে হয় এবং আনলিমিটেড ডাউনলোড করতে হয়। কিন্তু আজকে যেটা দিচ্ছে এটা বাংলালিংকে কী করে ফ্রি নেট ইউজ করতে হয় এটা, এবং আনলিমিটেড স্পিড পাবেন, কিন্তু ডাউনলোড স্পিড নাই, ডাউনলোড স্পিড অনেক কম, কিন্তু ব্রাউজিংয়ে খুব ভালো স্পিড পাবেন। তো শুরু করতেছি, দেখেন কী করে সেটিং করবেন। প্রথমে সেটিংসে যেতে হবে, এরপর মোর সেলুলার নেটওয়ার্ক, আমারটা হচ্ছে নেটওয়ার্ক মোড 3G করা আছে, আমার এখানে বাংলালিংকে 3G আছে তাই 3G করা আছে, ঠিক আছে। অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে বাংলালিংক আপনার অ্যাক্সেস পয়েন্ট নেম বাংলালিংকের যে মেন সেটিংটা, এটা সেটিং থাকলে হবে, অথবা দেখুন আমি কোন সেটিংটা দিয়েছি, Banglalink internet name, Banglalink internet APN বা BL web, আর APN type default SUPL, proxy দরকার নাই, পট কিছু দরকার নাই, ঠিক আছে। মানে বাংলালিংকের মেন সেটিংটা, ইন্টারনেট সেটিংটা অ্যাক্টিভ রাখলেই হবে, ঠিক আছে। এখন দেখেন প্রথমে এটা বাংলালিংকে ফ্রি নেট ইউজ করার জন্য আপনার যা যা লাগবে সে এই দুটো হচ্ছে দেশ ভিপিএন একটা, ঠিক আছে। গুগল প্লে স্টোরে DASH VPN লিখে সার্চ দিলে আপনি পাবেন দেশ ভিপিএন। এটা ডাউনলোড করার পর ডাউনলোড করবেন, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে ইউসি মিনি, ইউসি ব্রাউজার না, ইউসি মিনি, ইউসি মিনিটা লাগবে। এই দুইটা ডাউনলোড করবেন। মনে করলাম আপনি ডাউনলোড করছেন। তো চলুন এখন দেখুন কি করে কাজটা করবেন। প্রথমে ইন্টারনেটের কানেকশন দেবেন, আমারটা ডাটা কানেকশন দেওয়া আছে, ঠিক আছে। আপনারা ডাটা কানেকশন দিয়ে নেবেন। এরপরে আপনি দেশ ভিপিএন এখানে যাবেন, ক্লিক করবেন। ভিপিএনটা ওপেন করার পর এইরকম আসবে, অপটিমাইজ ভিপিএন পারফরমেন্স এটা আসবে। আর নতুন যাদের সেক্ষেত্রে আমারটা আগে ইনস্টল দেওয়া আছে, এই কারণে এরকম আসতেছে, আপনাদেরটা অন্যরকম আসবে, ঠিক আছে। আসার পর আপনার এরকম একটা বিজ্ঞাপন আসবে উপরে, ফ্রি ভিপিএন এর একটা বিজ্ঞাপন আসবে, আপনি ক্রস চিহ্নতে কেটে দিবেন। দেওয়ার পর এরকম আসবে। আর ভিপিএনটা এরকম আসার পর আপনার দেখেন ডিসকানেক্ট আছে, ঠিক আছে। আমারটা আপনি সার্ভার লোকেশন এখানে ইউকে দিবেন, আর ইউকে দিবেন, ঠিক আছে। ইউকে দেওয়ার পর আপনি সেটিংয়ে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে অ্যাক্সেলারেট ভিপিএন এখানে অফ আছে, আপনি অন করে দিবেন। অন করে দিলাম। এখন হোমে ক্লিক করবেন, হোম আইকনের উপর ক্লিক করার পর আপনার এখানে লেখা আছে ভিপিএন ডিসকানেক্ট, আমারটা ডিসকানেক্ট করা আছে, ঠিক আছে। আর সার্ভার লোকেশন ইউকে দিবেন। এরপর কানেক্ট ভিপিএনে ক্লিক করবেন। এরপর এরকম নোটিফিকেশন আসবে, আপনি ওকে দিবেন, পারমিশন চাবে, ওকে দিবেন। দেখেন আমারটা এখন কানেক্ট হয়ে গেছে, ভিপিএন কানেক্টেড লেখা আছে। আর উপরে দেখেন একটা চাবি, এই চাবি আসলে মনে করবেন কাজ ওকে। চাবি আসলে আপনি ফ্রি ইউজ করতে পারবেন। উপরে দেখেন একটা চাবি দেখা যাচ্ছে, ভিপিএন কানেক্টেড লেখা আছে। এখন এটা আপনি মিনিমাইজ করবেন, ঠিক আছে। আর আপনার এই সেটিংয়ে যে অপশন সেটিং, এখানে অবশ্যই সেটিংটা কিন্তু অ্যাক্সেলারেট ভিপিএন এটা অন রাখতে হবে। হ্যাঁ দেখুন আমারটা অন আছে। এরপর হোমে ক্লিক করব, তারপরে দেখেন আমারটা যেহেতু কানেক্ট আছে, এখন এটা মিনিমাইজ করব। মিনিমাইজ করার পর আপনি ইউসি মিনিতে যাবেন, আমারটা ডাউনলোড করা আছে ইউসি মিনি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখন দেখেন কত ভালো স্পিড। আমি গুগলে যাচ্ছি, গুগলে ক্লিক করলাম, এই দেখেন গুগলে পেজ আসলো, ঠিক আছে। আচ্ছা এটা কেটে দিলাম, একটা ওয়েবসাইটে যাই, fissionbd.com, এখানে গেলাম, fissionbd.com, এই দেখো পেজ আসলো, ঠিক আছে। এরকমভাবে ফ্রি নেট ইউজ করতে পারবেন, কিন্তু ডাউনলোড স্পিডটা নেই, ডাউনলোড স্পিড একদম স্লো, কিন্তু আপনি এটা দিয়ে খুব ভালো ব্রাউজিং করতে পারবেন বাংলালিংকে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার এই সাইট, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তীতে আরও বিভিন্ন ফ্রি নেট টিপস দেওয়া হবে এখানে, এবং এছাড়া আরও বিভিন্ন অনলাইন ইনকাম সম্পর্কেও এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া হয়, ঠিক আছে। এছাড়া আপনি আরও অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নিক এন্টারটেইন। এটা সার্চ দিলে হবে না, আমি লিঙ্কটা আপনার মানে এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনি নিয়মিত আপডেট পাবেন ভিডিও আপলোড করলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।